আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। আজকে যাচ্ছি খুব স্পেশাল একটা জায়গায়, যেখানে আমার কখনোই যাওয়া হয় নাই, এবারই প্রথম। আজকে যেই জায়গায় যাচ্ছি জায়গাটার নাম হচ্ছে রামগড় শিশু কানন। এটা একটা পার্কের মতন, অনেক সুন্দর, আপনারা সেখানে গেলেই দেখতে পারবেন। এই যে দেখেন, গাড়িতে ওঠার সাথে সাথেই আমার চুলগুলো পাগলের মতো ওড়া শুরু করে দিল। আচ্ছা, আপনারা কি আমার ব্যাকগ্রাউন্ডে কিছু দেখতে পাইতেছেন? এটা হচ্ছে বিশাল বড় চা বাগান এবং এখানে আছে আরো অনেক সুন্দর সুন্দর জিনিস। এরপর আমরা চা বাগান পেরিয়ে সুন্দর একটা রাস্তায় চলে আসলাম, যেটা আপনারা নিজেরাই দেখতে পাইতেছেন। গ্রামে এত সুন্দর রাস্তা তো কল্পনাই করা যায় না, কিন্তু এখানে এর থেকেও সুন্দর রাস্তা আছে। তাছাড়া এখানে আপনাদের জন্য অনেক অবাক করা একটা জিনিস আছে, যেটা দেখলে আপনারা সত্যি অবাক হতে বাধ্য হবেন। আচ্ছা, আইডিয়া করেন তো জিনিসটা কি হতে পারে? থাক, আপনাদের আর আইডিয়া করতে হবে না, আমিই বলে দিচ্ছি। এটা হচ্ছে ইন্ডিয়ার ব্রিজ, ওপারে ইন্ডিয়া, এপারে বাংলাদেশ। খুব সুন্দর না জিনিসটা? আমি তো প্রথমবার শুনে একদমই থমকে গেছি। আপনারা চাইলে এই জায়গাটায় আসতে পারেন। আমি যতবারই নানা বাড়িতে আসি, এই জায়গায় আমার একবার না একবার আসাই পড়ে।
ওয়াও, এ মেহেদি, এটাই তো দরকার। আয় আয়, মামার লাগে শৈশবে ফিরে আয়।
High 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 high.
ছোটবেলায়। হুম।
শৈশবে ফিরে গিয়েছি আমি।
হুম।
তো আপনারা তো পুরাটা পার্ক দেখলেনই, দেখছেন কত পরিমাণে সুন্দর এই পার্কটা।
আমার পার্কটা দেখে একদম ছোটবেলার শৈশবে ফিরে যেতে ইচ্ছে করতেছিল, তাই তো দোলনায় উঠে কিছুক্ষণ মজা করলাম। এরপর আমরা হেঁটে হেঁটে পার্ক থেকে কিছুটা দূরে গেলাম, যেখানে আছে বিশাল সুন্দর এক দিঘি। ওইখানে দাঁড়ালে যে কেউ প্রাণ একদম জুড়িয়ে যাবে। এখানে ছিল খুব সুন্দর হাওয়া, পাখির কিচিরমিচির এবং দারুণ গাছপালা। এই সব কিছু দেখে তো আমি একদমই চমকে গেছি। বাট এত সুন্দর জায়গায় ভিডিও কি না করলে হয় বলেন? এই জন্য অনেকগুলো ভিডিও করে নিলাম এবং ভিডিওগুলোও খুব সুন্দর আসছে। এত সুন্দর জায়গায় কি ভিডিও না সুন্দর এসে পারে বলেন? আর তাছাড়া এখানে ভিডিও করতে আমারও অনেক ভালোই লাগতেছিল। আশা করি আপনারা জানেন না যে আজকে কিন্তু শুধু এই পার্কেই সমাপ্ত নয়, আমরা যাব আরও একটা জায়গায়। কোথায় যাব সেটা আপনারা একটু পরে দেখতে পারবেন। তো আমার পুরো পার্কটা ঘুরে দেখা শেষ, তাই আমি এখান থেকে বিদায় নিব। এবং বিদায় নেওয়ার সময় দেখতে পাইলাম এখানে অনেক সুন্দর করে I love Ramgarh লেখা। তো এখানে একটা ছবি বা ভিডিও না করলে কি হয় বলেন? তাই এখানেও কিছু ভিডিও এবং ছবি তুলে নিলাম। এরপর আমরা অন্য জায়গায় চলে গেলাম, সেটা হচ্ছে স্মৃতিসৌধ। এই যে আপনারা দেখতেই পাইতেছেন, এটা দেখে আমি আরো বেশি অবাক হয়ে গেছি, কারণ এখানে যে এত সুন্দর একটা স্মৃতিসৌধ আছে সেটা আমি জানতামই না। তো এখান থেকে অনেক সুন্দর সুন্দর ছবি ও ভিডিও করে নিলাম, ভিডিওগুলোও দারুণ হয়েছে। ভিডিও করতে করতে হঠাৎ দেখি আকাশটা কেমন যেন মেঘলা হয়ে গেছে, বৃষ্টি পড়তে পারে। তাই আমরা সবাই বাসার উদ্দেশ্যে রওনা হলাম। যাক, আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে সবাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।